সম্প্রতি বাংলাদেশে চর্মরোগ স্ক্যাবিস রোগ ছড়িয়ে পড়ার ঘটনা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ঘনবসতিপূর্ণ এলাকাগুলোতে এটি বেশি ছড়িয়ে পড়ছে। গরমের সময় এ ছোঁয়াচে রোগটির প্রাদুর্ভাব বেশি হলেও এখন সারা বছরই দেখা দেয়। কিন্তু এখন প্রশ্ন দাঁড়িয়েছে, এ চর্মরোগ স্ক্যাবিস কেন এভাবে ছড়িয়ে পড়ছে, আর আক্রান্ত ব্যক্তির চিকিৎসার উপায় বা কি?
বাংলাদেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে ছোঁয়াচে রোগ স্ক্যাবিস এর প্রাদুর্ভাব। স্ক্যাবিস, যাকে বাংলায় খোসপাঁচড়া বলা হয়, একটি ছোঁয়াচে চর্মরোগ। রোগটির প্রধান লক্ষণ হল তীব্র চুলকানি ও শরীরে গুটি গুটি র্যাশ হওয়া, যা সাধারণত কবজি, আঙুলের ফাঁক, কোমর এবং শরীরের অন্যান্য অংশে দেখা যায়। রাতে এই চুলকানির তীব্রতা বেড়ে যায়। স্ক্যাবিস সহজেই এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তিতে ছড়ায়। চিকিৎসা না করলে দীর্ঘদিন চুলকানির ফলে চামড়ায় ঘা হতে পারে এবং জটিলভাবে কিডনি সমস্যাও দেখা দিতে পারে।
আরে ভাই, আর কত চুলকাবেন? এবার একটু থামেন। যাদের অ্যালার্জি, দাউদ, একজিমা, সর্দি, হাঁচি কাশি জনিত সমস্যা, আমরা জানি যে এই সমস্ত রোগীরা কিন্তু কয়েক বছর, যেমন 5 বছর, 10 বছর, 20 বছর পর্যন্ত ভুগতেছে, অনেক চেষ্টা করছে বাট পাচ্ছে না। আমরা আপনাকে বলছি যে আপনি একবার ট্রাই করে দেখেন। একবার যদি ট্রাই করেন, আমি বিশ্বাস করি প্রিমিয়াম অ্যালার্জি বিনাশ হবে আপনার একটি বেস্ট সলিউশন। কারণ ইতিমধ্যে আমাদের কাছ থেকে যে সমস্ত কাস্টমাররা নিয়েছে তারা কিন্তু খুব ভালো ফিডব্যাক দিয়েছে। অনেকে 7 থেকে 10 দিনের মধ্যে রেজাল্ট পেয়েছে, অনেকে আবার 10 থেকে 15 দিনের মধ্যে রেজাল্ট পেয়েছে। তবে বেশিরভাগ কাস্টমারই বলেছে যে 7 থেকে 10 দিনের মধ্যে একটা রেজাল্ট পাওয়া যায়। তাই আমি কনফিডেন্স সহকারে বলতে পারি যে আপনি যদি এই প্রিমিয়াম অ্যালার্জি বিনাশটা একবার ট্রাই করেন, ইনশাআল্লাহ আপনি এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। এই অ্যালার্জি বিনাশটা অর্ডার করা একেবারেই সহজ। নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং অর্ডার করার পর আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে নিবে। অ্যালার্জি বিনাশ, অ্যালার্জির সঠিক সমাধান।